আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সীমান্ত 748 45 মিনিট লেটে চলাচল করতেছে। আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ নিয়ে আসতেছে শর্ট হুডে 6630 লোকোমোটিভ নিয়ে। মনে হচ্ছে থ্রুপাস যাচ্ছে, এত লম্বা হয়ে গেছে র্যাকগুলো, মনে হচ্ছে র্যাক বাড়াই দিছে। সম্ভবত লাস্ট বগি প্ল্যাটফর্ম পাবে না, র্যাক বাড়াই দিছে। দেখ একদম শেষ মাথাতে ম্যাজিক দেখ, শেষ মাথার কাছাকাছিতে পরিচালকের এটা একদম পুরোপুরি ডিরেক্ট সামনাসামনি শেষে। এটাই খাবার গাড়ি, খাবার গাড়িতে কি রয়েছে দেখা যাক, কিছু খাবার এখন কি পাওয়া যাবে কিনা। রান্না হচ্ছে, এখনো হয়নি। এবং পিছনে নীলসাগর, নীলসাগর আসবে, সামনে দিয়ে বরেন্দ্র আসবে, তারপর এটি ছুটে চলবে খুলনার উদ্দেশ্যে। ডিরেক্ট ঘুমায় রয়েছে পরিচালক শেষ বগিতে। এটি ক নাম্বার সীমান্তের শেষ বগি হতে একদম সৈয়দপুরে ব্যানারের সামনে। যখন এটি আপ রূপসা হিসাবে ব্যাক করবে তখন এটি সামনে থাকবে। বগির মধ্যে যাওয়া যাক, দেখি কি অবস্থা বগিগুলোর। বগিতে যে পরিমাণে ভিড় দেখাবো কি। এবং এই পাশেগুলো খালি, এটা শেষ বগি, তাই প্রচুর পরিমাণে ভিড় চলতেছে এই পাশে। পরিচালক কিন্তু এখন হর্ন মেরে দিয়েছে, মানে তার মুখের বাঁশিটি, তাহলে এটি এখন আউট করবে, জানা কথা। এখন ডিরেক্ট আউট করে দিল, আমরা দেখতে পাচ্ছি সীমান্ত হর্ন মারলো লোকোটা। এটা ফাঁকা থেকে উঠে দা, আমরা চলে যাই। র্যাকের মধ্যে শোভন চেয়ার থেকে বিদায় নেওয়াটা আজকে। One piece, let's then start one piece.
Let's have dinner. ছেড়ে চলে গেলাম সৈয়দপুরকে। সম্পূর্ণ ভিডিওটা উল্টো সাইড থেকে। লালমনি রংপুর কুড়িগ্রামের একটি কোচ।